আপনারা সবাই জানেন যে কমেন্ট নিয়ে ভিডিও আমি কখনো বানাই না, কিন্তু প্রতিনিয়ত যদি একটা মানুষ পেছনে লাগতে শুরু করে তাকে তো একবার উত্তর দিতেই হয়, বলুন না? দশবারে একবার তাকে সেই উত্তরটা আশা করে। তাই আমার মনে হয়েছে যে এইবার এবার ওনাকে একটা সঠিক উত্তর দেওয়া খুবই দরকার। তবে ওনার নামটা আমি নিতে পারবো না। আমি ওই যে লোকের মতো এটাও বলবো না যে ওনাকে আমি ভাইরাল করতে চাই না, এটাও বলবো না। কারণ আমি যখন কাউকে কোনো কথা বলবো সেটা আমি ওই যে আইনের বিরুদ্ধাচরণ করব না। আর সবথেকে বড় কথা হচ্ছে, দেখুন, যে আমার শুভাকাঙ্ক্ষী তার একবার কেন দশবার একশোবার নাম করব। কিন্তু আমি আজও বুঝলাম না যে এই মানুষটা আমার শুভাকাঙ্ক্ষী না আমার শত্রু। তো আমি যতক্ষণ না কনফার্ম হব ততক্ষণ আমি কিছু বলবো না। কিন্তু ওনার ঠুকে ঠুকে কথা বলাটা আমার কোথাও না কোথাও, আমি ওনার চ্যানেলে একবার সাজেশানে এসেছিলো তো গেছিলাম, তো সেই জায়গাতে গিয়ে দেখলাম যে মানে উনি ইসপার না উসপার, মানে উনি নিজেই কনফিউজড টোটালি যে উনি মানে কি করতে চান, না ঈশ্বরকে ভালোবাসবেন না ঈশ্বরকে ঘেন্না করবেন, একদিকে ভয় পান একদিকে ভালো পান, উনি নিজেই টোটালি কনফিউজড যে উনি কোন দিকটা বেছে নেবেন। তো এই করতে করতে মানে উনি ভাবতেই পারেন না যে তখন উনি কি করেন, ওনার একটা বেশ স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ওনার ভিডিওর একটা প্ল্যাটফর্ম দেখলাম, উনি না ভালোটা ভালো নিয়ে ভিডিও করে না খারাপ নিয়ে ভিডিও করে। ওনার ভালো ভিডিওটার ধরন হচ্ছে যে উনি মানে ভালো খারাপটা দুজনকে মাঝখানে উনি দাঁড়িয়ে থেকে দুজনকে ক্লিপিংটা দেখায়, ভালোটাও দেখাচ্ছে খারাপটাও দেখাচ্ছে, আপনাদের ডিসাইড করতে বলে। এটা কিন্তু ভালো যদিও বা। যাই হোক, উনি বারবার, তবে যতটা আমি বুঝেছি মঙ্গলামায়ের পক্ষে তো একদমই না, বিপক্ষে বেশি। হ্যাঁ, কারণ আমি ওনাকে অনেক জায়গায় ঘুরতে দেখেছি, মানে এই প্ল্যাটফর্মে মঙ্গলা মায়ের বিরুদ্ধাচরণ যারা করে বা আমাদেরও যারা পেছনে আর কি, তাদের সঙ্গে অনেক ভালো ভালো কমেন্ট করেন, কথা বলেন। তাই যতক্ষণ ভালো কিছু যার না দেখবো তার নামটা আমি নিতে পারবো না। শুধু এইটুকু বলবো যে পৃথিবীর দুনিয়া, তো পৃথিবীর দুনিয়া, তো আমি এইটুকু বলতে চাই, ঠিক আছে, পৃথিবীর দুনিয়াই নাম দিলাম। তো ব্যাপারটা হচ্ছে উনি প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেন, তো আজকে কমেন্ট আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি। আমি ট্যাগ ফ্যাগ করতে জানি না, তবে আমি আপনি আমি জানি আপনি আমাকে ফলো করেন, আপনি ঠিক আমার ভিডিওটা দেখতে পাবেন। আপনারা সবাই সঙ্গে থাকবেন। আমি জয়শ্রী, আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শেষ অবধি দেখে শুনে তারপরে কমেন্ট করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন যদি আমার কথার সাথে একমত হন। তো তো বিশ্বাস অবিশ্বাসের লড়াইয়ে চিরতরে ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। সত্যি মিথ্যা সব কিছু লড়াই, অপোজিটের সাথে, অপোনেন্টের সাথে লড়াই ছিল, আছে এবং থাকবে। কারণ যারা বোঝে না, যারা জেগে ঘুমায়, তাদের আপনারা কোনো দিন ঘুম ভাঙাতে পারবেন না। তাই তাদের তারা তাদের কাজ করে যাক, আমরা আমাদের কাজ করে যাই। তো চলুন ওনার আজকের কমেন্টটা পড়বো। এতদিন আপনারা শুনতে পাননি বা আমি সেসব কমেন্ট পড়তেও চাই না। আজকে আর দেরি না করিয়ে আপনাদের কমেন্টটা পড়েই ফেলি। উনি লিখেছেন, আমি একটা ভিডিও করেছিলাম যে মঙ্গলা মায়ের বিরুদ্ধে, মানে ওই যে শিবশ্যামা মায়ের সেবিকা, আপনাদের ভাষায় আমি যাকে ডাইনি বুড়ি নাম দিয়েছিলাম, তো উনি আপনারা দেখেছেন কি কি বাজে বাজে অ্যালিগেশনস কৃষ্ণ মানে আমাদের কৃষ্ণকালী মায়ের সেবিকা, আমি মঙ্গলা মায়ের বিরুদ্ধে বলেছেন। তার চরিত্র থেকে তার মানে তার কোনটা টানা হয়নি, আমি কোনটা বলবো বলুন? আপনারা সবটা জানেন, বারবার রিপিট করতে ইচ্ছা করে না, বিশ্বাস করুন। আপনারা দেখেছেন তো যে ওই যে নিজেকে সাধিকা বলে পরিচয় দেন, তিনি মঙ্গলা মাকে নিয়ে কি কি না বলেছেন, নেশাগ্রস্ত থেকে, চরিত্র থেকে, মানে ভণ্ড থেকে শুরু করে চিটিংবাজ, অনেক কিছু বলেছেন। তো তো সেই সবের পরিপ্রেক্ষিতে লাস্টে একটা লিমিট ক্রস করে গেছিলেন, যেখান থেকে বলেছিলেন যে মঙ্গলা মায়ের একাধিক বিয়ে এবং তার ছোট সন্তানটা নাকি ওই গেরুয়া বসনধারীর, এসব কথা বলেছিলেন। সেটা নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে মঙ্গলামা কেন স্টেপ নিচ্ছে না, এত কিছুর পরে কেন স্টেপ কেন নিচ্ছেন না। তারপরে যখন জানতে পারলাম ও স্টেপ নেবেন, তখন আমি বললাম বেশ করেছে, এবারে স্টেপটা নিজে নিয়েছে, নেওয়া দরকার ছিল। কেননা যেসব মিথ্যাচারিতা, যেসব ফালতু কথা বা ফালতু অ্যালিগেশনস দিয়েছে মঙ্গলা মায়ের ওপরে, সেটা কিন্তু ইল্লিগাল, কারণ সেগুলো কোনো প্রুভড নয়। তাই উইদাউট প্রমাণে কাউকে এরকমভাবে বলা যায় না। আর যদি তিনি ফ্রড হন, তার জন্য আইন আদালত, আমি সবসময় বলেছি তারা রয়েছে, প্রশাসন আছেন, সেগুলো দেখে নেবেন। তিনি ভণ্ড হোক আর যাই হোক, সেটা তার জন্য তো উপর মহল আছে, তারা কেন কিছু বলছেন না, তাই না? আর আমাদের সবটা তো জানা দরকার যে যতক্ষণ তার বিচার হয় বা যতক্ষণ তাকে কোনো মানুষকে মানে দোষী সাব্যস্ত না করা হয়, তিনি ক্রিমিনাল হতে পারেন না। জানি তো আমরা, জেনে গেছি অলরেডি। এবার ব্যাপারটা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে এবার যে উনি যে স্টেপটা নিয়েছেন ওই মানে শিবশ্যামা মায়ের সেবিকার বিরুদ্ধে, তিনি ঠিক করেছেন। তো তার পরিপ্রেক্ষিতে উনি আমার কমেন্টটা করেছেন। কারণ এই কথাটা যদি খুলে না বলতাম আপনারা হয়তো বুঝতে পারতেন না। এবার নিশ্চয়ই বুঝতে পারবেন যে কিসের ভিত্তিতে এই কথাটা বল বলছেন। উনি লিখেছেন, আপনি লিগ্যাল স্টেপের কথা বললেন, কিন্তু আপনি তো নিজেই ওই মায়ের মানে শিবশ্যামা মায়ের সেবিকার পক্ষে হয়ে গেলেন লিগালি, কি করে বলুন তো? আচ্ছা, আপনি বললেন আমি নাকি কথার মধ্যে বলেছি। আচ্ছা যাই হোক, মঙ্গলামা যদি শ্যামা মায়ের বিরুদ্ধে কোনো আইনত স্টেপ নেয়, তাহলে আপনি তো হবেন প্রধান সাক্ষী মঙ্গলা মায়ের বিপক্ষে। আচ্ছা তাই, কারণটা উনি বলেছেন, কারণ আপনি তো বলেই দিলেন যে শ্যাম মানে যাই হোক, শিবশ্যামা মায়ের মানসিক চিকিৎসা দরকার এবং চোখের চিকিৎসা দরকার। একজন দৃষ্টিশক্তিহীন এবং মানসিক রোগীর বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আচ্ছা, মানে আমি যেহেতু বলেছিলাম যে এতটা পাগল, মানে শিবশ্যামা মায়ের পূজারিনী যে পাগল, এবং ওনার ওই যে কমেন্টগুলো আসে উনি দেখতে পান না, বাজে বাজে কমেন্ট, তাই উনি চোখের চিকিৎসা করাতে বলেছিলাম। লোকের খারাপটা উনি দেখতে পান, নিজের খারাপটা দেখতে পান না, তাই ওনার চোখের চিকিৎসা করাতে বলেছিলাম, তার জন্যে নাকি যাই হোক ওইটা বলেছেন। এবং কি এবং উনি বলেছেন যে মানসিক চিকিৎসা দরকার। হ্যাঁ, উনি পাগল, আমি এখনও বললাম। উনি এই উন্মাদ কেন জানেন? উনি হচ্ছেন লোভী পাগল। কারণ মঙ্গলা মায়ের এই যে ভক্তগণ এবং মঙ্গলা মায়ের ভালোটা উনি দেখতে পাচ্ছেন না, সেই পাগল। মানসিক ভারসাম্য হলে তারা জামা কাপড় খুলে দৌড়াদৌড়ি করতো, সেটা তো শিবশ্যামা মায়ের পূজারিনী করেন না, করেন কি করেন না। উনি সেই মানসিক মানে মানে কি বলবো, ওরা হচ্ছে সেই পাগল যে পাগল লোকের ভালোটা যারা দেখতে পায় না সেই পাগল। ভালো কথা। তা আপনার কোন দিকে মনে হলো যে এর কারণটা হিসেবে আমি মঙ্গলা মায়ের এই কথাটা আমি বলতে পেরেছি যে তাহলেই তো মঙ্গলা, মানে আপনি বলতে চাচ্ছেন যে তাহলে সেই সুবাদে মঙ্গলা মাও যে কাজগুলো করেছেন তাকেও সে পাগলা গারদে। আপনাকে আজকে দুটো ক্লিয়ার করে দিই। আপনার ওই শিবশ্যামা মায়ের শ্যামা মা, আপনি নামটা বলেছেন না, হ্যাঁ, ওনার সাথে এনার অনেক হিউজ ডিফারেন্ট। এবার আপনাকে দুই একটা এক্সাম্পল দিই। উনি যেভাবে লোকের গালমন্দ করেন, মন্দিরে বসে লোকের পরনিন্দা পরচর্চা করেন, অভিশাপ মন্দ করেন, লোকের খারাপটা চান, লোকের নিয়ে কুটকাচালি করেন, লোকের টেনে টেনে এনে প্রুফ দেন, লোকের স্বামীকে নিয়ে কথা বলে, কে শাঁখা পড়লো কে সিঁদুর পড়লো, এটা কলতলার কালচারের মতো একদম। কার একটা কথা মনে পড়ে গেল, যাই হোক, কলতলার কালচারের মতো একটা ঠাকুর ঘরে বসে সারাক্ষণে পাগলামি করেন। এবং মঙ্গলা মায়ের প্রত্যেকটা জিনিস দেখে তার গায়ে আগুন জ্বলে যায়। মানসিক রুগী উনি একটা। ধুনুচির বড়াই করে, ধুনুচি উনি গরম ধুনুচি হাতে নিতে পারেন। তা আমি সেখানে বলেছিলাম অবশ্যই ভূত প্রেতরাই পারে, এটাও পারে, ভগবান যেমন পারে ভূত প্রেতরা পারে। তাই সবসময় ভগবানের দোহাই দিলে হবে না যে হাতে ধুনুচি নিতে পারছে মানে সে ভগবান, সবসময় ভগবান হতে পারে না। বুঝতে পেরেছেন? আপনাকে ক্লিয়ার করে দিই, তার মধ্যে ভৌতিক ব্যাপারও থাকতে পারে। বোঝাতে পেরেছি আপনি নিশ্চয়? উনি পাগলও হতে পারেন, পাগলের দুঃখ কষ্ট থাকে না, তাদের গায়ের চামড়া মোটা হয়, তারা এমনি তারা শুনে শুনতে পায় না, দেখেও দেখতে পায় না, এরকম একটা ব্যাপার থাকে। এবং সবথেকে বড় কথা, আপনি যে বলছেন না যে ওনাকে আমি কেন বলেছি, ওনার কারণ আমি দেখেছি তো তাই বলেছি। তা আপনি মঙ্গলা মায়ের মধ্যে কী কী খারাপ দেখেছেন? সরি, মঙ্গলা মায়ের মধ্যে কী কী খারাপ দেখেছেন? কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে মনে হচ্ছে উনি মানসিক রোগী, যার জন্য ওনাকে পাঠানো উচিত? কোন কথার মধ্যে থেকে? হ্যাঁ, যে মেন্টালকে হ্যান্ডাল ব্যান্টাল ক্যান্টাল হ্যান্ডেল বলে, সে আবার কি, সে কি কি তাকে কি বলতে চাইছেন? কার সাথে কার তুলনা করছেন আপনি? আপনাকে বলছি, বলুন, আপনাকে বলছি, আপনি প্রশ্ন করে গেলাম, কোন কোন কারণে আপনার মনে হলো যে আমি যখন ওই ওই মানে শিবশ্যামা মায়ের পূজারিনীকে এই কথাগুলো বলেছি, তার মানে আমাকে মানে মঙ্গলা মাকে আমার সেই কথাগুলো বলতে হবে? কেন বলতে যাব? যে পাগল তাকে পাগল বলেছি, একটা মানুষকে কেন পাগল বলতে যাব? মঙ্গলা মা মানুষ, একজন মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ। বোঝাতে পেরেছি? কোন অ্যাঙ্গেলে আপনার পাগল মনে হয়েছে, মানসিক ভারসাম্যহীন বলে মনে হয়েছে? কোন অ্যাঙ্গেলে? ওনার সাথে ওনার তুলনা করছেন আপনি? সত্যি আমার মনে হচ্ছে আপনার একটা মানসিক রোগী, মানে আপনার একটা মানে স্ক্রু ঢিলা আছে, বিশ্বাস করুন, বলতে বাধ্য হলাম। আপনি চাইছেন কন্টেন্ট, আপনি কন্টেন্ট চাইছেন, আপনি কি চাইছিলেন? আপনাকে নিয়ে আমি ভিডিও বানাবো, বানিয়েছি, কিন্তু এটাই হচ্ছে প্রশ্নের উত্তর দিলাম আপনাকে। আপনি একটা সুস্থ মানুষকে একটা পাগলের সাথে তুলনা করছেন, পাগল না তো কি? কোন মানুষ লোকের মানে সুখে জ্বলে? কোন মানুষ ডিরেক্ট মানে এই যে কথাগুলো বললাম, অভিশাপ মন্ত্র থেকে শুরু করে লোকের খারাপ ভালো, ঠাকুর ঘরে বসে যেগুলো করেন, আর এই ধুনুচি নাচের কথা বলেন, ধুনো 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 গল্প দেন, এই যে মানে কি আপনি বলেছেন, কি বলেছেন যেন, ওই যে ভর হবার কথাটা, ভর হবার কথা, ভর হবার কথা কি বলছেন আপনি? ওটা একটা মানসিক রোগ, বুঝতে পেরেছেন? আর ঈশ্বরের কৃপায় বিশ্বাস করুন, যাদের মধ্যে ঈশ্বর ঢোকে দেখলেই বোঝা যায়। অনেক কিছু আছে না, তাদের নিয়ে পেছনে লাগুন না। আপনাদের একটা কথা বলি, এই যে আপনাকেই আপনাকে কথা বলি, এক কাজ করুন, অনেক অনাচার হচ্ছে ঈশ্বরের সাথে জানেন, শুধু মঙ্গলামায়কে পেছনে লেগে মানে কি করতে চাইছেন? ওনার অনেক সাবস্ক্রাইবার, তাই পেছনে লাগতে হবে। শুনুন না, আমি অনেক ভিডিও করে রেখেছি যারা ঈশ্বর নিয়ে ছিনিবিনি খেলছে, দেখে আসবেন কি করে ভোলা মহেশ্বরের মানে লিঙ্গের ওপরে পা দিচ্ছে, যেখানে সেখানে মূর্তিগুলো ফেলে দিচ্ছে, যা তা মূর্তি ভেঙে দিচ্ছে। কোথায় প্রতিবাদ করার, প্রতিবাদ করুন না, কেন পড়ে আছেন এসবের জায়গায়? কেন প্রতিবাদ? আমরা তো তো একটা ভালো কাজে এগিয়ে যাচ্ছি, মন্দির হবে, জয় জয়কার হবে কৃষ্ণকালী মায়ের, আরও দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক লক্ষ, এক কোটি মানুষ উপকৃত হবে। যে বা যারা সেখানে গিয়ে উপকৃত হচ্ছেন বিনা পয়সায়, বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ঈশ্বর আছেন সেটা প্রমাণ করার চেষ্টা করছেন, তাদের পেছনে লেগে আছেন। সনাতন ধর্মের কাজ কি? ধর্মটাকে সনাতনীদের উচিত মানে সনাতন ধর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়া। ভালো মানুষকে দেখতে পাচ্ছেন, খারাপগুলোকে দেখতে পাচ্ছেন না। যারা রিয়েলি ভণ্ডামি করছে তাদেরকে গিয়ে ধরুন না। উল্টো পাল্টা টপিক নিয়ে আপনাদের কথা বলতে হবে। আর সত্যি কথা বলতে কি, আমি আপনারও দেখলাম ভিডিওগুলো, নিজের কোনো কিছু নেই, শুধু আপনি রোস্টিং চ্যানেল খুলুন, আপনার জন্য রোস্ট চ্যানেলটাই ভালো। আমি দেখলাম আপনি যেভাবে নিজের মানে মিমিক্রি করেন তাতে করে আপনার রোস্ট চলে, মানে রোস্টিং চ্যানেলটা ভালো চলবে। কারণ দেখুন, আপনি কথা আপনি কার কোনভাবে, মানে আপনি ভগবানের পক্ষে না বিপক্ষে, আমি সেটাই আজ আজ অব্দি টের পাইনি, বিশ্বাস করুন। কারণ আপনি দুটো মানুষকে, মানে অপোজিট অপোনেন্ট মানুষকে দুদিকে দুটো ভিডিও লাগিয়ে দেন, একবার এটা দেখান একবার ওটা দেখান, দেখিয়ে লোকের ওপরে ছেড়ে দেন যে কোনটা ঠিক আপনারা বলে যাবেন। এটা আবার কোন রকমের কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলো? আপনার ওপিনিয়ন থাকবে না, খারাপ ভালোর উপরে আপনার কোনো ডিফারেন্ট থাকবে না, আপনি কোনো ডিফেন্ড করবেন না, কি করে হয় এটা? ভালো হলে সেটার ভালোভাবে কথা বলবেন, খারাপ হলে তার ডিফেন্ড করবেন, এটাই না কন্ট্রোভার্সি। আপনাদের মধ্যে কন্ট্রোভার্সি মানে ঝগড়াঝাটি, কেলেঙ্কারি, গালিগালাজ, মানে মানে এইসব নোংরামি, আমার সেটা লাগে না। কন্ট্রোভার্সি মানে খারাপটাকে তুলে ধরা, ভালোভাবে তুলে ধরা, যেটা সঠিক সেটাকে লোকের সামনে এক্সপ্রেস করা, যেটা খারাপ সেটাকে নির্মূল করা, এটাই কন্ট্রোভার্সি। এটা আমার আমার মনে হয়, সেটা আমি করি আর কি। যাই হোক, তারপর আপনি লিখেছেন, আচ্ছা, চোখের চিকিৎসা দরকার ওই সে মানে কথা বলেছে, একজন দৃষ্টি শক্তিহীন মানসিক রোগীর বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা, হ্যাঁ পাগলের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা হয় না, ঠিক বলেছেন। এই জন্যেই তো এই জন্যেই তো সমস্যাটা তো ওইখানেই, যেখান থেকে দাঁড়িয়ে শিবশ্যামা মায়ের পূজারিনী যা পাগলামো করছে, ওনার বাড়িতে বাড়ির সামনে গিয়ে কিছু করতে হবে, বিশ্বাস করুন, ওই লিগালিভাবে কিছু হবে না। কারণ অ্যাকচুয়ালি তাই, মানে শুনেছি যারা মধুমাতাল বা যারা এরকম পাগল তাদের কোনোদিন কেস হয় না। আপনি কি জানেন? মানে আমি জানি না, আমিও জানি, ঠিক আছে। আর রইল বাকি, আপনি বলেছেন আপনার বক্তব্যটাকেই শ্যামা ইস্যু কে ইস্যু করবেই আইনত। হায় ভগবান! আর সব থেকে বড় কথা, লাস্ট অব্দি একটা কথা আপনাকে বলতে চাই, আমি কিন্তু কোনো নামটাম কোনো সময় কারোর নামটা নিয়ে আমি ভিডিও করিনি, আমার নাম দেওয়া আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনি ওনাকে পূজারিনী, সেবিকা সব বলতে পারেন, কিন্তু আমার চোখে উনি কোনো দিন সেবিকা পূজারিনী ছিলেন না। কারণ উনি হচ্ছেন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি মানছি, আপনিও মেনে নিন। কারণ পূজারিনীরা সবসময় পুজো করে, লোককে ভালো তথ্য দেন, ভালো কথা শোনান, ভালো কিছু বুদ্ধি দেন, যাদের দেখে আমরা গাইড হই। আমরা যেটা জানি বৈষ্ণব যারা হয় বা যারা এইসব দীক্ষা নেন, ঈশ্বরের দীক্ষা নেন, ঈশ্বরের মধ্যে মনোনীত হন, তাদেরকে আমরা ফলো করি অ্যাটলিস্ট। ওনাকে বলুন একটু ভালো হতে, হ্যাঁ, তাহলে আপনার ভালো হবে। আমি যতটা জানি আপনি ওই পক্ষেই বেশি ঝোলটা টানেন, তাই আপনাকে একটা কথা বলি, আপনার ওই যে মাকে বলুন, মানে কোন মাকে বলুন তো, শিবশ্যামা মায়ের আপনার কথা যিনি পূজারিনী, ওনাকে সঠিক পূজারিনী হতে বলুন, ওনাকে সেবিকার রূপ ধারণ করতে বলুন। গেরুয়া বসন পরলেই আর ওই যে গলায় মালা বড় বড় কি রুদ্রাক্ষের মালা ঝোলালেই তিনি পূজারিনী হয়ে যান না, বুঝতে পেরেছেন? তার জন্য সেই মালার মালাটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হয়, তারপরে মালা জপ করতে হয়, পুজো করতে হয়, অর্চনা করতে হয়, মনকে স্থির করতে হয়, স্থিতি আনতে হয়, যেটা মানুষ করে ঝগড়াঝাটি অশান্তি যেটা আমরা করছি আর কি, সেরমই তো উনি করে। তো উনি কোন ধরনের পূজারিনী? তো আমরা তো ঘরে ঘরে পুজো, আমরা তো ঘরে পুজো দিই, আমরা তো ঘরে সুন্দরভাবে পুজো পুজো দিই, কই আমরা তো সেবিকা পূজারিনী হতে পারছি না, কারণ আমরা জানি আমরা সাংসারিক, আমরা কোনো বৈষ্ণব হতে পারবো না, কারণ তার আমাদের মনুষ্য জন্ম দিয়েছে এবং সেই মনুষ্য জন্মের মধ্যে সংসার পালন করার পরে যেটুকু সময় পাবো তার নামে সমস্তটাই ত্যাগ করে মানে দিয়ে দেবো, দান করব, সমর্পণ করব নিজেকে। তো উনি নিজেকে বারবার বলছেন আমি সেবিকা পূজারিনী, সেবিকা পূজারিনী। ওনাকে বলুন একটু সঠিক লাইনটা নিতে, উনি বেলাইনে চলে গেছেন। তাই দয়া করে আপনারা মা বাবা সব বলুন, আমার আমি যাকে আমার ভক্তি লাগবে তাকে আমি তাকে সম্মান দেব এবং তাকে সেই জায়গাটা দেব, আপনার বলাতে দেব না। আর আমি আমাকে যদি কোনো সময় এরকম লিগাল স্টেপ কারোর বিরুদ্ধে যেতে হয় বা আমার কোনো সময় সেই রাস্তার বেছে নিতে হয়, আমি আমারটা ভালো করে জানি, আমার রাস্তাটা আমি ঠিক দেখে নেব, আপনাকে আমার শেখাতে হবে না, ঠিক আছে? আপনি আগে নিজে ঠিক হন যে আপনি ঈশ্বরের বিপক্ষে না পক্ষে। আমি আপনাকে বলে গেলাম, একটু নিজের জায়গাটা ঠিক করুন, কারণ আমি বুঝতেই পারছি না আপনি কার হয়ে কথা বলেন, শুধু হেসে হেসে কথা বলেন আর দুই দিকে দুটো ভিডিও চালিয়ে দেন, একবার এনার হয়ে কথা বলেন ওনার হয়ে কথা বলেন। নিজেকে আগে নিজের মনটাকে স্থির করুন, হ্যাঁ, তারপরে আপনি আমাকে গল্প শোনাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি ভালো থাকুন সবাই, নিজের পরিবারের সাথে সুস্থ থাকুন। আপনি যখন আমাদের মতো মানুষকে চিনতে পারেননি, বা আপনাকে আমার আর কিছু বলার নেই। এটাই আপনার জন্য first video and last video. ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাকে শুভ দিক।